প্রিয় সাংবাদিক বন্ধুরা আপনারা হয়তো নোটিস করেছেন কিছুদিন যাব সোশ্যাল মিডিয়া একটি ব্যাপার খুব ভুল ছিল ভোটের কিছু অনিয়ম নিয়ে আমি সেই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইনি কখনো কিন্তু গতকালকে চ্যানেল আই বাংলাদেশ সংবাদপত্র প্রতিদিন নামে একটা প্রোগ্রাম হয় এটা ঠিক বারোটার সময় সেখানে ইতিফাকের সম্মানিত সাংবাদিক সালাউদ্দিন ভাই উনি গেস্ট ছিলেন হোস্ট ছিলেন আমাদের মানব জমিনের জনমতি রহমান ভাই তিনি কিছু কথা বলেছেন তিনি বলেছিলেন যে সিদ্ধেশ্বরী বয়েজ স্কুলের যে ঘটনাটা কেন্দ্র করে যে সোশ্যাল মিডিয়ায় যে খবরগুলো এসেছে সেটা নিয়ে তিনি বলতে চাচ্ছিলেন যে ওখানে আমি গিয়েছি ওটা বৌদ্ধ ছিল কারণ আমি নির্বাচনে যে প্রার্থী ওই চাপাসের প্রধান নির্বাচনী এজেন্ট সেজন্য আমি প্রার্থী যেটা করতে পারি যে জায়গায় যেতে পারে সেই সেইগুলো আমারও আছে সেজন্য আমি যেতেই পারি এটা আমার যাওয়াটা সঠিক ছিল এবং আমি যে তাদেরকে চার্জ করছি সেটাও সঠিক ছিল কিন্তু তারপরে তিনি যেটা বলেছেন যে আমি যাওয়ার পরে যে অবৈধ ভোট গুলাকে বৈধ করানো হয়েছে সেটা নিয়ে নাকি মামুনুল হক সাহেব বলেছেন যে তার আসলেও বৈধ করা দরকার সেটার পক্ষেও কথা বলেছেন তো আমি আসলে সেই জিনিসটা ক্লিয়ার করার জন্য আজকে আপনাদেরকে দেখেছি আমি বারো তারিখে সাড়ে পাঁচটা ছটার দিকে আমি জানতে পারলাম সিদ্ধেশ্বরী বয়জ স্কুল থেকে আমাদের বোলিং এজেন্টরা ভিতর থেকে বারবার আমাকে নক করছিল এখানে অনিয়ম হচ্ছে অনেক অনিয়ম হচ্ছে একটু পারলে এখানে আসেন আমি তখন দৌড়ে চলে গেলাম গিয়ে আমি দরজা নক করছি বারবার নক করছি অনেক আধা ঘন্টা পরে দরজাটা খুললো ভিতরে যেতে দিবেই না তারপরে গেলাম ওখানে প্রিজাইডিং অফিসার ছিল সামসুল ইসলাম ইসলামী ব্যাংকের এবং প্রায় পাঁচ ছয়জন বিদেশি পর্যবেক্ষক ছিলেন ওই রুমটার মধ্যে ওখানে কাউন্টিং হচ্ছিল তখন আমাদের যে ধানের শেষে রেজেন তারা বলছিল যেখানে পঁচিশ থেকে সাতাশটা ভোটকে তারা বাতিল করে দিয়েছে যে ভোটটা ওই যে সাদা জায়গাটা সিল মেরেছে জন্য সেগুলোকে বাতিল করে দিয়েছে কিন্তু আমরা জান আমরা শুনতে আমি রওনা হওয়ার আগে জানতে পেরেছিলাম যে নির্বাচন কমিশন থেকে ওই ভোটগুলোকে বৈধ করার জন্য রিকোয়েস্ট করা হয়েছে তখন আমি প্রিজাইডিং অফিসার শামসুল ইসলামকে বললাম যে এই ভোটগুলো তো নির্বাচন কমিশন থেকে বৈধ করার জন্য বলা হয়েছে উনি বললেন যে আমরা এরকম কোনো নির্দেশনা পাইনি তখন রিটার্নিং কর্মকর্তা এইসব আমার মোবাইলে ফোন দিলেন আমি তখন বললাম যে ভাই এখানে তো রিটার্নিং কর্মকর্তা শামসুল ইসলাম উনি কথা শুনতে চাচ্ছেন না উনি এগুলোকে মানতে রাজি না তখন উনি বললেন ওনাকে ফোনটা দেন আমি ফোনটা দেখি সাইফুল ইসলাম আমি স্পিকারে রেখেছিলাম ফোনটা আমার স্পিকারে বিদেশি পর্যবেক্ষকরা শুনছিলেন বিভিন্ন প্রার্থীর এজেন্টরাও শুনতে পাচ্ছিলেন তাহলে এসেছে রোজাটাও শুনতে পাচ্ছিলেন এবং ওই কক্ষের ভিতরে যারা ছিলেন সবাই প্রশ্ন শুনতে পাচ্ছিলেন যে স্পিকারের রিটার্নিং কর্মকর্তা বলছিলেন যে নির্বাচন কমিশন থেকে নির্দেশনা এসেছে এই ধরনের ভোটগুলোকে বৈধ করে দিতে এখন এটা বাস্তবায়ন করবেন কি না করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার তারপর উনি ফোনটা রেখে দিলেন সেই সামসুল ইসলাম বললেন যে আমি এটা মানতে রাজি না আমি বললাম আপনি কেন মানবেন না বললাম নির্বাচন আমার সাথে সরাসরি কথা হয়নি অন্য কারোর আমার উপরেও একজন কর্মকর্তা আছে ম্যাজিস্ট্রেট তিনি আসুন তারপরে আমরা ডিসিশন দেবো তা আমি বললাম সেই ম্যাজিস্ট্রেটকে কল করেন উনি বার কল করেন কল করে বলে আসছেন আসছেন তারপর অনেকক্ষণ পরে সেই একজন মহিলা আসলেন ম্যাজিস্ট্রেট উনি এসে ওনার নামটা আমার ঠিক খেয়াল নেই সাম আফরোজা হবে উনি এসে বললেন যে না এই ভোটগুলো সব বৈধ হবে বৈধ করে দেন কিন্তু তারপরেও ওই সামতুল ইসলাম কিন্তু বললেন যে না এই ভোট উনি ওনার সাথে তর্কাতর্কি করলেন মানে বললেন যে বৈধ হবে না ওই ম্যাজিস্ট্রেট তখন বললেন যে আমার আর একটা জায়গায় একটা অনিয়ম হচ্ছে আমি ওখানে একটু চলে যাই তখন আমি বললাম যে আপনি এই জিনিসটা মানে সলিউশন না করে আপনি চলে যাচ্ছেন তাহলে এটা কি হবে তখন উনি বললে যে আমি কিছুক্ষণ পরে আবার আসছি তখন উনি চলে গেলেন আর আসলেন তখন আমি প্রিজাইডিং অফিসারকে বললাম যে আপনি এখন কি ডিসিশান নেবেন উনি বললেন যে না আমি সব একদম সিএসি বা সচিবের সাথে কথা না বলে আমি কোনো কাজ করবো না মানে উনি কারো কথা শুনতে রাজি না ওখানে আমি তো প্রায় আধা ঘন্টার উপরে ছিলাম হয়তো তখন আমাদের ছেলে পেলেরা যারা পলে গেছে ছিল তারা বলছিল যে এখানে অনেক ভোটের ব্যবধানে আমরা এগিয়ে আছি আর এই ভোটগুলো দিবে কি দেব অনেক আমার সাথে তর্ক তর্কি হচ্ছিল যে আমি বলছিলাম যে আপনি যেটা লিগাল সেটা করেন যেটা আপনাদের নির্দেশনা সেটা আপনারা মানে উনি মানবে না তখন মানবে না আমি চলে এসেছি ওখানে কিন্তু একটা ভোটও ওরা বৈধ করে নাই পঁচিশ থেকে সাতাশটা ভোট